নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমরা দেখতে পাচ্ছি আরণ্যককে হসপিটালে নিয়ে আসা হয়েছে। রোশনাই তো খুব চিৎকার চেঁচামেচি করছে যে আপনারা একটু দেখুন প্লিজ। আর পুরো হসপিটালে দেখা যাচ্ছে যে একটাই ডক্টর। রোশনাই বলছে আপনারা দেখুন, আপনি ওই পেশেন্টকে দেখবেন, তারপরে এই পেশেন্টের কাছে আসবেন, যদি আমাদের পেশেন্টের কোনো কিছু হয়ে যায়। ডক্টর বলছে আপনি এভাবে চিৎকার করবেন না, তাতে অন্য পেশেন্টেরও ক্ষতি হচ্ছে, আপনারও ক্ষতি হচ্ছে। রোশনাই বলছে যদি আমার পেশেন্টের কোনো কিছু হয় তাহলে কিন্তু আপনি অ্যান্সারেবল থাকবেন। এই বলতে বলতে কিন্তু আরেকজন ডক্টর চলে আসেন। তিনি এসে আরণ্যককে দেখতে থাকেন, বলে চিন্তা করবেন না, আমরা দেখছি, যা যা দরকার আমরা অবশ্যই করব। এরপরে ডক্টর কি হয়েছে কারণ জিজ্ঞাসা করে। ছোট বলছে আসলে কয়দিন ধরে ও আনইজি ফিল করছিল, শরীরটা খারাপ করছিল, তো আজকে ইউকে যাচ্ছিল, যাওয়ার পথে হঠাৎ করে গাড়িতে ঘাম হতে শুরু করে, তারপরে এরকম বুকে ব্যথা উঠে যায়, আর এখানে আনতে আনতে অজ্ঞানও হয়ে যায়। ছোটু বলছে আমরা যত তাড়াতাড়ি পেরেছি এখানে নিয়ে এসেছি। তখন ডক্টর বলছে ভালো করেছেন, যতদূর সম্ভব মনে হচ্ছে ওনার একটা অ্যাটাক হয়ে গেছে। এদিকে তো গরিমা বাড়িতে এসেছে, আরণ্যকের বাড়িতে সমস্ত গয়নাগাটি নিয়ে যাবে বলে। তো বাড়ি থেকে তো আটকানোর চেষ্টা করা হচ্ছে, বলছে যে আমি আপনাদের ছেলেকে আর বিন্দু মাত্র ভরসাও করি না, ভালোবাসি না। এরপর আরণ্যকের ফ্যামিলি কিছু বলতে গেলে সুরঙ্গমা বলছে গরিমা তুমি আবারও দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় নষ্ট করছো, যাও গিয়ে নিজের জিনিসপত্রগুলো নিয়ে এসো, যেই কারণে তুমি এখানে এসেছো সেই কাজটা কমসে কম করো, যাও, তারপর আমাদেরকে থানা পুলিশও করতে হবে। আরণ্যকের বাবা বলে আমার ছেলে একটা অন্যায় করেছে, আপনারা থানা পুলিশ করতে চাইছেন, আমি না করব না, কিন্তু ওদের সংসারটা যাতে না ভাঙে। এদিকে তো তনুশ্রী বলছে গরিমাকে যে দেখো এইভাবে তুমি চলে যেও না, এমনিতেও তো চলে গেলে সংসারটা ভেঙেই যাবে, তার চেয়ে বরঞ্চ আমরা একটু চেষ্টা করতে পারি না বড়রা। তখন গরিমা বলছে হাজার চেষ্টা করেও কিচ্ছু হবে না, আর আমি তোমাদের ছেলের সাথে আর সংসার করতে চাই না। বলছে তোমরা যে কেন আমাকে আটকানোর চেষ্টা করছো আমি বুঝতে পারছি না, তোমাদের বাড়ির আর কাউকে আমি একটুও বিশ্বাস করি না, তোমরা সবাই আমার বিশ্বাস নিয়ে চিনিবিনি খেলেছ। গরিমার কথাগুলো শুনে তনুশ্রীদের একটু আলাদা রকম লাগে। গরিমা বলছে আচ্ছা তোমরা আমাদেরকে ছাড়তে আসোনি কেন এয়ারপোর্টে, তার মানে তোমরা জানতে না যে এরকম কিছু একটা হবে। তখন আরণ্যকের বাবা বলছে না মানে ছোটু গেছে তো সঙ্গে, ওই জন্য আমরা যাইনি। সুরঙ্গমা বলছে একদম ঠিক, এই ব্যাপারটা তো আমরা নোটিসই করিনি, শুধুমাত্র তো আমি গেছিলাম। এরপর তো সুরঙ্গমা বলছে যাই হোক, আর একটা কথা আপনাদেরকে বলে দিই যে আমার মেয়ে যে জিনিসগুলো এখান থেকে নিয়ে যাচ্ছে তার একটা কপি আমাদের কাছে থাকবে আর একটা কপি আপনাদের কাছে থাকবে, এমনকি যেই জিনিসগুলো নিয়ে যাচ্ছে না সেগুলোরও কপি দুজনের কাছেই থাকবে। এদিকে দেখা যাচ্ছে রোশনাই তো স্যারজি স্যারজি বলে ডেকেই যাচ্ছে, আর ডক্টর কিন্তু কিছু টেস্টের কথা বলছেন, তারপরে ট্রিটমেন্টটা শুরু হবে। রোশনাই বলছে যে স্যারজি আমি অনেক বড় ভুল করে দিয়েছি আপনার কাছ থেকে দূরে গিয়ে, তবে আমি আর ভুল করব না, কিন্তু আপনাকে তো তার জন্য সুস্থ হতে হবে বলুন। এইভাবে রোশনাই বলেই যাচ্ছে। বলছে আপনি সুস্থ না হলে আমি কাকে মনে মনে ভালোবাসবো, আমি গান শুনে কার কথা মনে করব, কাকে আমি ভালোবাসবো, এইভাবে বলেই যাচ্ছে রোশনাই। আদিত্য তো চুপ করে দেখছে।
এদিকে তো বড় মা বলছে সুরঙ্গমাকে যে না না, আমরা তো ওপরে যাইও না, ওপরের আলমারিতে হাতও দিই না, ও বরঞ্চ পুরো চাবিটাই নিয়ে চলে যাক, এখানে কপি টপি দেওয়ার কোনো কারণ নেই। তখন তনুশ্রী বলছে, আহ বড়দি, তোমার কি সব ব্যাপারে কথা বলারই মানে কথা বলতেই হয়, এটা আমাদের মধ্যে কথা চলছে। তখন বড় মা বলছে, আমি ভাবলাম যে কথাগুলো তোদেরকে শোনানো হচ্ছে, তাই আমি কথাটা বললাম, কারণ আমরা তো কেউ ওপরে যাই না। এরপরে আরণ্যকের বাবা ছোটুকে ফোন করে, কিন্তু ছোটু সমস্ত ফর্ম টর্ম ফিল আপ করতে টেস্ট ফেস্ট নিয়ে এতটাই ব্যস্ত যে ফোনটা রিসিভ করতে পারে না। তখন যার মানে গরিমা যখন চলে যাচ্ছে, জাহ্নবী তখন গরিমাকে বলছে যে আমরা ছোটুকেও ফোন করেছিলাম, একটু ওয়েট করো যদি কল ব্যাক করে। বলে ও ছোটু ফোন ধরলো না তো, দাঁড়ান আগে গল্পটা বানাতে হবে তো, যে কি করে কি গল্প সাজাবে। সুরঙ্গমা বলছে এরপর তো দেখা গেল হসপিটালে যাবে, একটা ফলস ডাক্তার নিয়ে আসবে, সেই ডাক্তারকে দিয়ে ফলস রিপোর্ট তৈরি করবে, মানে এই সমস্ত উল্টোপাল্টা কথা যা মনে আসছে বলে যাচ্ছে। এরপরে তো গরিমা ব্যাগ ভর্তি করে কিছু জিনিস নিয়ে চলে আসে, বলছে বেশিরভাগই নিতে পারিনি, যেগুলো খুব দামি শুধুমাত্র সেগুলোই নিয়ে নিয়েছি, বাকি গয়নাগুলো এখানেই রয়েছে, পরে এসে নিয়ে যাব। আসলে আমরা তো প্রিপারেশন নিয়ে আসিনি, তাই এর পরের দিন এসে নিয়ে যাব। বড়মা বলছে আজকে লক্ষ্মীবার, বাড়ির লক্ষ্মী বাড়ির থেকে যায় না, তুমি প্লিজ যেও না। গরিমা বলছে আমার জীবনে লক্ষ্মী বলে আর কিচ্ছু নেই, তাই এসব নিয়ম টিয়মও আমি আর মানতে পারবো না। এরপরে গরিমা আর সুরঙ্গমা চলে যায়। ওদিকে ছোটু এসে রোশনাইয়ের পাশে বসে। আদিত্য তো কিছু ফর্মালিটিস পূরণ করছে। রোশনাই বলছে বাড়িতে ফোন করেছো ছোটু? বলছে বাড়ি থেকে ফোন এসেছিল দেখলাম, কিন্তু আমি টেস্ট ফেস্ট এতটাই ওইসব নিয়ে ব্যস্ত ছিলাম যে ফোনটা রিসিভ করতে পারিনি, করবো এখন ফোনটা করব। এরপরে আদিত্য বলছে বড় একজন কার্ডিওলজিস্ট এসেছেন, তো উনি ইয়াং, কিন্তু এর আগে উনি প্রচুর হার্টের অপারেশন করেছেন, তাই উনি একজন বড় কার্ডিওলজিস্ট। এটা শুনে রোশনাই বলছে কার্ডিওলজিস্ট মানে হার্টের অপারেশন হবে, কিন্তু কেন? তখন আদিত্য বলছে দেখো রোশনাই, এরকম প্যানিক করো না, কেননা যদি প্রয়োজন পড়ে তো আমাদেরকে তো ডাকতেই হবে না ওনাকে, মানে ওনাকে আমাদের দরকার। রোশনাই বলছে আমি তো কিছুতে বুঝতে পারছি না যে এত বড় অ্যাটাকটা হলো কি করে, ছোটু তুমি তো দেখেছো যে উনি কতটা ডিসিপ্লিন, তারপরে এরকমটা কিভাবে হলো? তখন ছোটু বলছে আসলে কয়েকদিন ধরে ও খুব চাপের মধ্যেই ছিল, হয়তো নিজের বাঁচার ইচ্ছেটাই শেষ করে দিয়েছিল, খাওয়া দাওয়া ঠিকমতো করছিল না, স্ট্রেস নিচ্ছিল, সেই কারণ থেকে এরকমটা। ছোটু বলছে রোশনাইকে তুমি ঘাবড়ে যাচ্ছ কেন, তোমার মধ্যে তো সেই শক্তি আছে, তুমি তো এর আগে কতবার বাদশাকে মৃত্যুর মুখ থেকে নিয়ে এসেছো। রোশনাই বলছে সেই সময় আমি ওনার কাছে ছিলাম, কিন্তু এখন আমি ওনার কাছে নেই। রোশনাই বলছে আমি চেয়েছিলাম যে উনি ওনার জীবনে ভালো থাকুক, আমাকে ভুলে যাক, সেই জন্যই আমি অপমানটা করেছিলাম। ছোটু বলছে বুঝতে পারছো তো, মানুষের জীবন হচ্ছে পদ্মপাতায় জলের মতো, তাই এরকমভাবে অপমান আর কাউকে করো না। তখন রোশনাই বলছে আমি কি করতাম ছোটু, আমাকে বলে দাও আমার কি উপায় ছিল, তখন আমি কি করতাম? ছোটু বলছে যে একটা উপায় আছে, এই পৃথিবীতে ডিভোর্স বলেও একটা ব্যাপার আছে। তখন রোশনাই বলছে কি বলতে চাইছো? বলছে গরিমার সাথে ওদের সম্পর্কটা যদি সুস্থই না হয় তাহলে তো ডিভোর্স দিয়ে আলাদা করা যেতেই পারে, আর সেই ক্ষেত্রে তুমি তাহলে বাদশার সাথে দুজনে মিলে তোমরা সুখে সংসার করো না, দুজনে মিলে একসাথে থাকো না।
আদিত্যও বলছে, হ্যাঁ দুটো ভালোবাসার মানুষ একসাথে থাকবে এটাই তো স্বাভাবিক। তখন রোশনাই বলছে, তোমরা প্লিজ এরকম ধরনের কথাবার্তা বলো না, আমি এখন এগুলো কিচ্ছু ভাবতে পারছি না, স্যারজিকে আগে সুস্থ হতে দাও। এরপরে সেখান দিয়ে দুটো ডক্টর একদম ছোটাছুটি করে ভেতরে চলে যায়। আদিত্য বলছে, I guess উনি হয়তো মানে সেই কার্ডিওলজিস্ট। ছোট বলছে ওর নাকি একটা সিভিয়ার অ্যাটাক হয়েছে, সব রকম মেডিকেল সাপোর্ট ওনারা দিচ্ছেন। তারপরে আপডেটটা আমার নেওয়া হয়নি, আসলে ব্যস্ত ছিলাম তো। আদিত্য বলছে পরের আপডেটটা আমি জানি। ছোট বলছে প্লিজ তাহলে বলুন না কি হয়েছে। তখন রোশনাই বলছে হ্যাঁ প্লিজ প্লিজ বলুন না বলুন না। রোশনাই খুব ইয়ে করছে আর কি। তখন আদিত্য বলছে Roshnai please calm down calm down, আমি বলছি। আদিত্য বলছে যে আরণ্যকের হার্টে নাকি একটা ব্লকেজ আছে ভালোই রকমের, আর সেটা অপারেশন করতে হতে পারে। কার্ডিওলজিস্ট এসেছেন, ওনারা কথা বলছেন, আর এই সময় পেশেন্ট লাইফ সাপোর্টে আছে। এটা শুনে কিন্তু রোশনাই আর ছোটু অবাক হয়ে যায়। রোশনাই তখন বলছে সবটা আমার ভুল। রোশনাই বলছে সবটা আমার দোষে হয়েছে আর আমাকে এটা ঠিক করতে হবে। বলছে আমাকে যেতেই হবে, যে করেই হোক আমাকে স্যারজিকে বাঁচাতেই হবে। আদিত্যকে বলছে তোমার গাড়িটা আমি একটু নিয়ে যাচ্ছি। আদিত্য বলছে ঠিক আছে চলো আমিও যাচ্ছি। বলে না না স্যার আপনাকে যেতে হবে না আমার সাথে। ছোটুকে বলছে আমি এর আগেও গেছিলাম, আমি ওখানে প্রার্থনা করেছি স্যারজির জন্য। পুরোহিত মশাই বলেছিলেন যে সুস্থ হয়ে গেলে ওনাকে নিয়ে গিয়ে পুজো দিয়ে আসতে। আমি তো তা করিনি, কারণ তারপরে আমি চলে গিয়েছিলাম। সেই জন্যই হয়তো ঠাকুর আমার উপরে রুষ্ট হয়েছেন, হয়তো সেই কারণে ওনার আজকে এই অবস্থা। আমাকে যেতেই হবে, আমার ভুল, আমাকে পুজো দিতেই হবে ওখানে গিয়ে। এই বলে রোশনাই রওনা হয়ে যায়। আদিত্য পেছন পেছন যেতে চাইলে ছোট বলছে ছেড়ে দিন, আপনি যাবেন না, ছেড়ে দিন স্যার, আপনি ওর সাথে যেয়েন না, ছেড়ে দিন ওকে, আমি জানি ও কোথায় গেছে, ওকে একা ছেড়ে দিন। এরপর রোশনাই পুজো দিতে গেছে মন্দিরে। পুরোহিত মশাইকে গিয়ে খুব রিকোয়েস্ট করছে যে পুরোহিত মশাই আপনি আমার স্বামীকে বাঁচিয়ে দিন, আমার মায়ের উপর পুরো বিশ্বাস আছে, আপনি তো পুজো দেন মায়ের, আপনি আমার স্বামীর হয়ে পুজো দিন, আমার স্বামীর একটা বড় হার্ট অ্যাটাক হয়েছে, অপারেশন করতে পারছে না ডক্টররা, সময়ের অপেক্ষা করছে, দয়া করে আমার স্বামীর জন্য পুজো দিয়ে দিন। তখন বাকি বউরাও বলছে লাইন পড়েছে তো আপনি আগে চলে গেছেন কেন? পুরোহিত মশাই বলছে আপনি লাইনে দাঁড়ান আমি পুজো দিচ্ছি। বলছে আপনি বুঝতে পারছেন না, আমার হাতে একদম সময় নেই, রোশনাই বলছে। তখন ঠাকুরমশাই বলছে আচ্ছা ঠিক আছে, আপনি পুজোর জোগাড়টা করে নিয়ে আসুন, আমি ব্যবস্থা করছি। তখন রোশনাই বলছে মনে মনে এবার আমি কি করি, আমি তো তাড়াহুড়ো করে চলে এসেছি, আমি তো টাকাও নিয়ে আসিনি, এবার আমি কি করি? আর ওদিকে দেখা যাচ্ছে যে আরণ্যকের বাবা এবার ছোটকে ফোন করেছে, মানে ছোটর সাথে এবার কথা বলছে যে কি ব্যাপার, আমি যে এতবার করে ফোন করলাম ফোনটা রিসিভ করতে পারোনি? বলছে যে ফোনটা যে ধরতে হয় এটা তুমি জানো না? ছোট বলছে একটু ব্যস্ত ছিলাম। বলছে কোন রাজকার্যে ব্যস্ত ছিলে তুমি শুনি? বলছে আমি হসপিটালে আছি, বাচ্চা হসপিটালে আছে। আরণ্যকের বাবা বলছে তার মানে গরিমা ঠিক কথাই বলছিল, এই শুরু হয়ে গেল তোমাদের গল্প বানানো, সবটা তুমিই করেছো তাই না, তুমি ওকে ফ্লাই করতে দাওনি। জাহ্নবী বলছে দেখলে তো গরিমা যা বলছিল একদম ঠিক বলছিল, আসলে ওই তো বাচ্চাকে চেনে না ভালো করে, এখন এরা হসপিটালে নাটক করবে। আসলে গরিমা তো ওনাকে পাত্তা দেয় না, তো রোশনাই পাত্তা দেয়, হয়তো রোশনাইয়ের কাছ থেকে কাটমানিও নেয়, সেজন্য হয়তো এমনটা করছে। তখন বড়মা বলছে জাহ্নবী মুখ সামলে কথা বলো। বলে আমি একদম মুখ সামলেই কথা বলছি।
এদিকে তো রোশনাইয়ের কাছে একটি ছেলে আসে, এসে বলছে আপনি পুজোর জিনিস নেবেন নাকি? বলে হ্যাঁ, কিন্তু আমার কাছে তো টাকা নেই, আপনি এক কাজ করুন, আমার এই আংটিটা রাখুন। বলে না না, আপনাকে আংটি দিতে হবে না, আপনি এখানে দাঁড়ান, আমি নিয়ে আসছি। এরপর রোশনাইকে পুজোর জোগাড় করে এনে দেয় ছেলেটি। রোশনাই তো বলছে যে এই যে আমার পুজোর জিনিস চলে এসেছে, আপনি এবার পুজোটা দিয়ে দিন। তখন পুরোহিত মশাই বলছে যে মা, লাইন ভেঙে তো দিতে পারবো না, একটু অপেক্ষা করো, দিয়ে দিচ্ছি। তখন রোশনাই ওখানে বসে পড়ে। মনে মনে রোশনাই বলছে মা তো সব দেখছেন, মা আমার মনের কথাও বুঝতে পারছেন, শুনতেও পাচ্ছেন, আর ওনার সাথে আমার সম্পর্কটা ঠিক কী সেটাও মা জানেন। আমার বিশ্বাস যে মা ওনাকে ঠিক ঠিক করে দেবেন। এই সমস্তই কথা বলছে আর কি রোশনাই মনে মনে। এরপরে আরণ্যকের সাথে কাটানো বিয়ের মুহূর্তগুলোর কথাও ভাবছে রোশনাই। এদিকে ছোটু আরণ্যকের বাবাকে বলছে, তুমি বাবা বলেই তোমাকে আমি বলছি যে ওর একটা বড় হার্ট অ্যাটাক হয়েছে, একটা ম্যাসিভ হার্ট অ্যাটাক। ওর হার্টের 99%ই ব্লকেজ, ডাক্তাররা অপারেশন করতেও ভয় পাচ্ছে, ও লাইফ সাপোর্টে আছে। এটা শুনে তো আরণ্যকের বাবার হাত থেকে ফোনটা পড়ে যায়। তার আগে ছোটু আরও দুটো কথা বলে যে তুমি বাবা হিসেবে আসতেও পারো, নাও আসতে পারো, তুমি আসাতেও কোনো কাজ থেমে থাকেনি, তুমি না আসাতেও কোনো কাজ থেমে থাকবে না। তখনই হাত থেকে ফোনটা পড়ে যায়। আর এটা দেখে তো বাড়ির সবাই দৌড়ে আসে, কি হলো কি হলো করে। তখন তো আরণ্যকের বাবা বাড়িতে সবটা বলে। এটা শুনে তো তখন সবাই ঘাবড়ে যায়। বড় মা বলছে এখনও কি বলবে তোমরা যে ও বাহানা করছে? তোমাদের ভাগ্যিস তোমাদের ছেলেটা তোমাদের ঘরে ফিরে এসেছে, যদি ও ফ্লাই করতো আর যদি মাঝ আকাশে কিছু হতো তখন? তখন তো তনুশ্রী বড় মার উপর চিৎকার করছে, বড়দি কি বলছো কি তুমি এসব? আর এদিকে দেখা যাচ্ছে মন্দিরে রোশনাই প্রায় ঘুমিয়ে পড়ার মতো অবস্থা। বাকি মহিলারা বলছে এ কি, ও তো মনে হচ্ছে শুয়ে পড়েছে, ও কি অসুস্থ? ঠাকুরমশাই একটু দেখুন না। ঠাকুরমশাই বলছে ও তো অজ্ঞান হয়ে গেছে, ছি ছি ছি, এ কি হলো? মহিলাগুলো বলছে তো জ্ঞানই তো ফিরছে না। রোশনাই বলছে ফিরবে ফিরবে, আসলে স্বামীর চিন্তায় দিন রাত এক করে দিয়েছে তো তাই জন্যই, ফিরবে ঠিক ফিরবে। এই বলে মুখে চোখে জল দিচ্ছে পুরোহিত মশাই। রোশনাইয়ের একটু একটু জ্ঞান ফিরতে রোশনাই একই কথা বলছে, ঠাকুরমশাই আমার পুজোটা দিয়ে দিন, আসলে আমাকে তো পুজোর ফুল নিয়ে ফিরতে হবে, আমার হাতে একদম সময় নেই, আপনি এবার পুজোটা দিয়ে নিন। এবার তো ঠাকুরমশাই পুজো দেবেন আর কি। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক, কমেন্ট আর চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই তোমরা স্টার জলসার পর্দায় চোখ রাখবে। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে, ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।